ভূখণ্ড আর তার নাগরিকদের রক্ষার জন্য দেশে দেশে গড়ে উঠেছে সশস্ত্র বাহিনী। সেসব বাহিনী দেশের স্বার্থে লড়াই করে, লড়াইতে জেতেও। তবে 1971 সালে এক ভিন্ন ধরনের ঘটনা ঘটেছিল। কোনো সুনির্দিষ্ট এস্টাবলিশমেন্ট থেকে নয়, গণযুদ্ধের ভাঙা গড়ার মাঝেই গড়ে উঠেছিল এক সশস্ত্র বাহিনী, বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনী। মহান মুক্তিযুদ্ধের অন্যতম চালিকা শক্তি ছিল তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত বাঙালি অফিসার ও সৈনিকেরা। 1971 সালের 26শে মার্চ মুক্তিযুদ্ধের সূচনা হলে পাকিস্তান সামরিক বাহিনীতে প্রায় 26,000 সুপ্রশিক্ষিত বাঙালি অফিসার ও সদস্য বিদ্রোহ করেন এবং মুক্তিযুদ্ধে অংশ নেন। এর মধ্যে পাকিস্তান সেনাবাহিনীর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম পাঁচটি ও পরবর্তী সময়ে নবপ্রতিষ্ঠিত আরও তিনটি ব্যাটালিয়ন মুক্তিযুদ্ধে সেনাবাহিনীর পক্ষ থেকে প্রধান নেতৃত্বে আসীন হয়েছিল। নৌ ও বিমান বাহিনীর সদস্যরা সেনাবাহিনীর নেতৃত্বে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। মুক্তিযোদ্ধাদের সম্মিলিত আক্রমণে যখন পাকিস্তান হানাদার বাহিনী নাস্তানাবুদ ও কোণঠাসা হয়ে পড়েছিল, তখন জেনারেল ওসমানী ও ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তার এক দূরদর্শী পরিকল্পনা গ্রহণ করেন। তার অংশ হিসেবে কনভেনশনাল বা প্রথাগত যুদ্ধ শুরু করার জন্য 1971 সালের 21শে নভেম্বর সেনাবাহিনীর সঙ্গে নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে আক্রমণের সূচনা করেন। 1971 সালের 25শে মার্চ বঙ্গবন্ধু গ্রেফতার হওয়ার সঙ্গে সঙ্গে পাকিস্তানি হানাদার নৃশংস গণহত্যা শুরু করে। এ সময় সশস্ত্র বিদ্রোহ ঘোষণা করেন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পাঁচটি unit, East Pakistan Rifles, police, Ansar, মুজাহিদের বাঙালি সদস্যরা। তার সঙ্গে যুক্ত হন বাঙালি নাবিক ও নৌ অফিসার, সেনা ও বিমান বাহিনীর কর্মকর্তারাও যুক্ত হন। আর তাদের সঙ্গে যুক্ত হন হাজার হাজার কৃষক, শ্রমিক, ছাত্র ও যুবকেরা। মুক্তি সংগ্রাম পরিণত হয় সশস্ত্র সংগ্রামে। এই ক্রান্তিলগ্নে পাকিস্তানি শাসকদের স্বপ্ন নস্যাৎ ও তাদের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রয়োজন দেখা দেয় একটি সুগঠিত সশস্ত্র বাহিনীর নেতৃত্বে যুদ্ধ করে দেশকে স্বাধীন করার। 1971 সালের 4 এপ্রিল সিলেট জেলার হবিগঞ্জ মহকুমার থানার তেলিয়াপাড়ায় কর্নেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী ও পাকিস্তানি সামরিক বাহিনীতে তৎকালীন পূর্ব পাকিস্তানে কর্মরত বাঙালি অফিসাররা মিলিত হন। এই কর্মকর্তাদের মধ্যে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল রব, মেজর জিয়াউর রহমান, মেজর শফিউল্লাহ, মেজর খালেদ মোশাররফ সহ শীর্ষ বাঙালি কমান্ডাররা। সেখানে রচিত হয় সশস্ত্র বাহিনীর ভিত। স্বাধীনতার পর 1980 সাল থেকে 21শে নভেম্বরকে সশস্ত্র বাহিনী দিবস হিসাবে পালন করা হয়েছে। এর আগে 25শে মার্চ সেনাবাহিনী, 10ই ডিসেম্বর নৌবাহিনী এবং 28 সেপ্টেম্বর বিমান বাহিনী স্বতন্ত্রভাবে তাদের নিজস্ব বাহিনী দিবস পালন করত। কিন্তু স্বতন্ত্রভাবে উদযাপন বাদ দিয়ে 1980 সালে সশস্ত্র বাহিনী দিবস পালন করার সিদ্ধান্ত গৃহীত হয়।